প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এলাকার একটি ভিন্ন রকম বাড়িতে ঢুকব, যে বাড়িতে ঢুকলে প্রকৃতির সুন্দর রূপ যেমন দেখা যাবে, তেমনি আরেকটি ভিন্ন বিষয় ফুটে উঠবে। বাড়ির গেটে আমি প্রবেশ করলাম। আমরা দেখেন ঢুকতেই একটা সবুজের ঘ্রাণ পাওয়া গেল। বাড়ির রাস্তার দুই পাশে বিভিন্ন গাছ বোনা, পাতাবাহারের গাছ যেমন আছে, মেহেদি গাছ আছে, আছে দেশীয় খুব সুস্বাদু ফল পেঁপে গাছ, দুপাশে বাগানের মতো। এরপর এই বাগান ছেড়ে আমরা যদি যাই, এটা একটা বাড়ি। তবে এই বাড়ি বা এই বাগান দেখানোর উদ্দেশ্যে আমরা আসিনি, এটা একজন শিল্পীর বাড়ি। এখানে আমরা যেটা জানি যে এখানে রিক্সা painting, বাংলাদেশের মানুষ এটার সাথে খুব পরিচিত। রিক্সা painting, রিক্সার পেছনে একটা বোর্ড থাকে, সেখানে বিভিন্ন রকমের painting থাকে। তো আমরা যেটা আগে দেখতাম যে সিনেমার যে দৃশ্যগুলি বেশি painting হতো। এই যে আমার সামনে যে একটা দৃশ্য, এটা একটা সিনেমা, যে সিনেমাটার নাম ছিল নসিব, সম্ভবত পরিচালক ছিল মমতাজ আলী সাহেব এবং উজ্জ্বল ও শাবানা অভিনীত এই ছবিটি একটা বাণিজ্যিক ছবি। এই ছবির painting ঠিক এরকম নানা রকম সিনেমার painting আমরা বিভিন্ন সময় ছোটোবেলা থেকে দেখে এসেছি। এরপরে ফুল, ফল বা বিভিন্ন দৃশ্যের ছবিও রিকশায় থাকতো। এখানে রিকশার মধ্যে রিকশারও painting আছে, যেটা সুন্দর একটি মেঠো পথ, রিকশা চলছে, পাশে নদী, পাল তোলা নৌকা আছে, এরকম নানা রকম সৌন্দর্য কিন্তু রিকশার প্লেটে ফুটে উঠেছে। এই যে গ্রামীণ একটা চিত্র, গ্রামের মেঠো পথ দিয়ে মুক্তিযোদ্ধারা যাচ্ছে। আবার এই দুই হাজার চব্বিশের যে আন্দোলন, শহীদ আবু সাঈদের বুক চিতিয়ে ধরা, এই দৃশ্য এই শিল্পী এঁকেছেন। এভাবে ঢাকার শাপলা চত্বর, সেই শাপলা চত্বর যেমন আঁকেন, তেমনি রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি এঁকেন, তেমনি আঁকেন মৎস্যকুমারী।
নানা রকম রঙের সমাহার এখানে আছে, আছে তুলি। এই তুলিতে রং নিয়ে সেই রং ক্যানভাসে ফুটিয়ে তোলার নামই শিল্পী। নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার এক নং মাধবপাশা এলাকা। আমি এই শিল্পীকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
আমি দাদা থেকে বাবা, বাবা থেকে আমরা এই এইখানে আমি আমাদের সেনপাড়া গ্রাম এক নং মাধবপাশায় বন্দর থানাধীন এখানে অবস্থিত। আমি এইখানে একটা গ্যালারি করেছি। এইখানে আমার পেন্টিংয়ের বিভিন্ন কাজের একটা ই হয়। আমি চাচ্ছি যে আমার অত্র এলাকায় যাতে আমি আমাদের যুবক ছেলেপেলেদের একটা শিক্ষাদান করতে এবং ছেলেপেলেরা যাতে আমাদের দ্বারাই উপকার হয়, আমি সেই একটা ব্যবস্থা করতে চাই এবং অলরেডি করেছি। এবং আমাদের আত্মীয় স্বজন এবং আশেপাশের লোকজন আমি এখানে শেখাচ্ছি এবং আমি চাই আমাদের অত্র এলাকার মধ্যে এই জিনিসটা যাতে প্রচুর হারে ছড়িয়ে দিতে এবং সবাই যাতে উপকৃত হয়, আমি এটাই চাই। এবং আমাদের এই রিক্সা পেন্টিংটার উপরে যাতে আরও ভালোভাবে আমি কাজ করতে পারি। হ্যাঁ, আমার এখানে অনেক গাছ আছে। আমার এখানে কমলা গাছ আছে, নেপালি সাগর আছে, তারপরে পেয়ারা, তারপরে আপনার মালটা, হ্যাঁ, সবেদা, আম গাছ, পেঁপে গাছ। অলরেডি দেখছেন যে পেঁপে ধরে আছে। হ্যাঁ, তো বিভিন্ন প্রজাতির এখানে আমাদের এই যে সরূপা ফল, ওই যে গাছের মধ্যে ফল ঝুলছে। হ্যাঁ, তারপরে অনেক ধরনের ফুল, গাঁদা ফুল, ওই যে আমার উপরে বেল গাছ আছে আমাদের। হ্যাঁ, আমার গাছের একটা বিশাল একটা শখ, যার জন্যে আমি এই গাছ পরিচর্যা করে থাকি।